আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আজকে কথা বলবো cristiano রোনালদোর হ্যাটট্রিক নিয়ে। লাস্ট 7টা ম্যাচে cristiano ronaldo হ্যাটট্রিক করেছেন 3টি। তার মানে এখান থেকেই বোঝা যাচ্ছে হ্যাটট্রিক করার দিক থেকে cristiano ronaldo কতটা এগিয়ে। এ যাবৎ cristiano ronaldo হ্যাটট্রিক করেছেন 66টি। লাস্ট 7 ম্যাচের 3টিতেই হ্যাটট্রিক করেছেন cristiano ronaldo. আল ওহেদার বিপক্ষে তিনি হ্যাটট্রিক করেছেন। আজকে সেটা নিয়ে একটু আলোচনা করব। দেখেন, প্রথমে কিন্তু আল ওয়েদার যে গোলকিপার তিনি কিন্তু একটা ভুল করবেন, সেই ভুল করার কারণে কিন্তু cristiano ronaldo বল পেয়ে যাবে। আর cristiano রোনালদোর মতো খেলোয়াড় যদি ডি বক্সে প্রতিপক্ষের ভুলের কারণে বল পেয়ে যায়, তাহলে কি সেটা গোল দেওয়া বাদ রাখবে? সেটা অবশ্যই নয়। দেখেন বলটা কিভাবে তিনি ভুল করলেন। দেখেন একদম cristiano রোনালদোর পায়ে কিন্তু বলটা চলে আসলো, আর এখান থেকেও অসাধারণ একটা ফিনিশিং করবেন। তো দেখেন তিনি কিন্তু গোল করে বসলেন। এই ক্লিপটা হচ্ছে cristiano ronaldo দ্বিতীয় গোল করার সময়। দেখেন cristiano রোনালদোর সতীর্থ কিন্তু এখান থেকে একটা ক্রস করবেন, ক্রস করার কারণে cristiano ronaldo এখান থেকে হিট করবেন। দেখেন প্রতিপক্ষের দুইজন ডিফেন্ডারের মাঝ বরাবর কিন্তু cristiano ronaldo রয়েছে, তবুও কিন্তু এই ডিফেন্ডারের মাঝ থেকেই উঁচু হয়ে হেড দিবেন। তিনি লাফ দিয়ে যে কতটা উপরে উঠতে পারেন সেটা কিন্তু আমরা সবাই জানি। তিনি সেই অ্যাডভান্টেজটাই এখান থেকে নিয়েছেন। আমরা যদি ক্লিপটা দেখি তাহলে বুঝতে পারবো। দেখেন ক্রস করলেন এবং cristiano ronaldo দুইজন ডিফেন্ডারের মাঝখান থেকে কিন্তু হেডটা দিয়েছেন। দেখেন এবং হেড দিলেন এবং গোলে পরিণত হয়ে গেল। এখানে cristiano রোনালদোর হেডের প্রশংসা অবশ্যই করতে হবে। 39 বছর বয়সে এসেও এরকম পারফরমেন্স করা সত্যিই প্রশংসার দাবিদার। cristiano রোনালদোর তৃতীয় গোলের সময়ের এই দৃশ্যটা দেখেন। cristiano রোনালদোর সতীর্থ কিন্তু এইখান থেকে বলটা পাস করবেন cristiano রোনালদোকে। এটা হচ্ছে পাসিং এর জায়গা, এখান থেকে পাস করবেন। আর এটা হচ্ছে cristiano ronaldo. যখন বলটা পাস করবেন প্রতিপক্ষের একজন খেলোয়াড় কিন্তু এখানে নাই, তার মানে ডিফেন্সরা কিন্তু উপরে উঠে আসছে, যার কারণে cristiano ronaldo একদম ফ্রি হয়ে যাবেন। ফ্রি হয়ে গেলে 1-2-1-এ গোলকিপারকে কিন্তু পরাজিত করে লাস্ট 7 ম্যাচে 3টা হ্যাটট্রিক পূরণ করবেন। 39 বছর 39 বছর বয়সে এসেও এরকম পারফরমেন্স করা সত্যি প্রশংসনীয়। দেখেন আমরা যদি ক্লিপটার দিকে তাকাই তাহলে বুঝতে পারবো। দেখেন খেলোয়াড়টা পাস করলেন, পাস করার সাথে সাথে কিন্তু cristiano রোনালদোর পায়ে বলটা চলে আসবে এবং 1-2-1-এ গোলকিপারকে পরাস্ত করে গোলটি করলেন এবং সাথে সাথে কিন্তু হ্যাটট্রিক পূরণ হয়ে গেল। দেখেন এই 39 বছর বয়সে লাস্ট 7 ম্যাচে 3টা হ্যাটট্রিক করা চারটেখানি কথা নয়। অবশ্যই আপনাকে প্রশংসায় ভাসাতে হবে cristiano রোনালদোকে, কারণ তিনি যেভাবে পারফর্ম করে যাচ্ছেন এই হারে এই বয়সে এসে ফুটবল ইতিহাসের কোনো খেলোয়াড়ই এরকম পারফরমেন্স করতে পারেননি। ধন্যবাদ।